গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো। সকালবেলা উঠেই আগে গাছগুলোতে জল দিয়ে নিলাম, মানে ঘরের যে গাছগুলো আছে সেই গাছগুলোতে জল দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু ঈদের পরের দিনের ভিডিও। একটু দেরি হয়ে গেল ভিডিওগুলো দিতে, কারণ ঈদের পর থেকে কয়েকদিন আমি কোনো রকম ভিডিও দিইনি। এবার থেকে রোজ তোমাদের সামনে একটা একটা ভিডিও নিয়ে চলে আসব। গাছগুলো তো জল দিয়ে দিলাম, এবার তো সকালবেলা চা খেতে হবে, তাই চা বসিয়ে দিয়েছি। চা খেয়ে নিয়ে অন্যান্য কাজে হাত দেব। বাইরের কাজ তো করেই ফেলেছি। আর আজকে বাইরে না প্রচণ্ড রোদ উঠেছে, আর সেই সঙ্গে গরমের তাপটাও ভীষণ, গরমও পড়েছে বেশ ভালোই। এবারেই বোঝা যাচ্ছে যে আগামী দিনগুলো কীরকম গরম পড়তে চলেছে। চাটা নিয়ে ঘরে বসে খাবো। রায়ানও ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও একটু দুধ বিস্কুট দিয়ে দিলাম, ও পাশে বসে খাচ্ছে আর আমি চাটা খাবো। আমাকে দেখে বুঝতেই পারছো যে কতটা গরম লেগে গেছে, কারণ অনেক কাজ করে ফেলেছি, টুকটাক ঘরের কাজ অনেক কটাই করা হয়ে গেছে। আর এখানে দেখো একটা নতুন গাছ বসিয়েছি। এই গাছগুলো না বড় হলে বেশ নিচের দিকে ঝুলে থাকে, দেখতে বেশ ভালো লাগে। একটা হ্যাঙ্গিং টব এনে এটাতে লাগিয়ে দেব। এখানেও কিছুটা বসিয়ে রেখেছি, গাছগুলো বড় হোক, আর নতুন নতুন পাতাও হয়েছে। আর এই দেখো গাছ থেকে কত ডাঁটা পাড়া হয়েছে, আর ডাঁটাগুলো দেখেছো কত মোটা মোটা হয়ে গেছে। এত মোটা ডাঁটা খেতে আবার না মোটেই ভালো লাগে না, কিন্তু গাছের ডাঁটা খেতে তো হবে, ফেলেতে দেওয়া যাবে না। ভাত এদিকে বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর ডাঁটা রান্না করব। আর তার সঙ্গে করেছিলাম ডিম আলুর কষা কষা একটা তরকারি। রান্না বান্না তো আজকে আর সেভাবে শেয়ার করলাম না। আর এদিকে দেখো ঈদের দিন কিছু বাসন বেরিয়েছিল, সেগুলো সব কিছু মেজে কিছুটা তুলে ফেলেছি, আর কিছুটা জল ঝরানোর জন্য এখানে এইভাবে উপর দিয়ে রেখেছি। জল তো ঝরে গেছে, এগুলো এবার আবার এই শোকেসের মধ্যে রেখে দেবো। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স, তারা তোমরা আমার এই শোকেসে কী কী জিনিসগুলো আছে সেগুলো নিশ্চয়ই তোমরা দেখেছো, তোমাদেরকে আগেও একটা ভিডিও করে দেখিয়েছি। আর এদিকে দেখো রায়ান এসে বকবক করে আমার মাথাটা ধরিয়ে ফেলছে। আমি আমার কাজ করছি, ওর একটা একটা হাজারো প্রশ্ন। যেহেতু ওর দাদা এখনও ঘুমাচ্ছে, তাই আমাকেই বকিয়ে শেষ করছে। কাজ করছি আর ওর সঙ্গে বকবক করছি।
আর দুদিন পরেই ওদের স্কুল খুলবে, তখন আবার স্কুলে থাকবে। আর এই যে বাড়িতে সবসময় পিছন পিছন ঘুরঘুর করে, এরপর স্কুলে গেলে দু একদিন মনটা খুব খারাপ লাগবে, যেহেতু একা একদম থাকবো। যাই হোক, সব কিছু তুলে নিয়েছি। এবার টেবিলটা পরিষ্কার করে নিলাম, রান্নাবান্নাগুলো এখানে রাখতে হবে। যেহেতু রমজান মাস চলে গেছে, আবার তো সেই দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই চলবে, তাই রান্নাবান্নাগুলো এখানে নিয়ে আসবো। আর এই দেখো আমার শোকেসের মধ্যে সব কিছু রাখা হয়ে গেছে, কিন্তু দেখছি কাঁচের উপরে একটু ধুলো পড়েছে, সেগুলো আবার ভালো করে পরিষ্কার করতে হবে। দেখি কবে সময় পাই, এই কাজটাও একদিন করতে হবে। মাঝে মাঝে করি উপর থেকে, কিন্তু দেখছি একটু ডিপ ক্লিন করেই পরিষ্কার করতে হবে। রিজু তো এখনও ঘুমাচ্ছে, এখন বাজে ওই সাড়ে আটটা মতো। আর রায়ান এখানে ছবি আঁকতে বসেছে, ও এখানে ছবি আঁকছে। চলো কি ছবি আঁকছে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর আমিও কাজ করতে করতে না একটু ক্লান্ত হয়ে পড়েছি, মানে এতটা গরম লাগছে, কেমন একটা অস্বস্তি লাগছে, ভালো লাগছে না। তাই বসে বসে যেন আজকের দিনটা মনে হচ্ছে ঝিমিয়ে ঝিমিয়ে কাটছে, কাজ করতে ইচ্ছা করছে না, জোর করে কাজ করছি এরকমই মনে হচ্ছে। চলো কি ছবি আঁকছে দেখো। এখানে দেখো বেড কভারে যে টম অ্যান্ড জেরির ছবিটা আছে সেটাই দেখে দেখে ও আঁকছে। আর এই দেখো তার আগে দেখাচ্ছে যে ও কি একটা ক্যারেক্টারের ছবি এঁকেছে। আমি নাম বলতে পারবো না, তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এবার তো ঘরগুলো ঝাড় দেবো। সকালে উঠে তো বাসি ঘর ঝাড় দিয়ে ফেলেছিলাম, এবার মুছতে হবে, তাই একটু ভালো করে ঘরগুলো ঝাড় দিয়ে নেব। ঘর ঝাড় দিয়ে মোছার কাজ চলবে। ওদিকে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই গরমকালে আমি চেষ্টা করি সকাল করে তো উঠি, আরও ছেলেদের স্কুল খুললে তো পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হবে, তাই আর কোনো রকম বিশ্রাম না নিয়ে এক টানা বারোটার মধ্যে কাজ করে স্নান করে নেওয়াই ভালো। এরপর তো ছেলেদের স্কুল খুললে আবার চলবে নতুন একটা রুটিন, তাই এই দুটো দিন একটু এইভাবেই রিল্যাক্সে কাটিয়ে নিচ্ছি। রায়ান এদিকে কি ললিপপ নিয়ে এসেছে তোমাদেরকে একটু দেখাতে বললাম, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার যাবে ওরা দুজনে খাবে, একা তো কোনো দিন কোনো কিছু খায় না। এখানে থাকলে দাদাকে না দিয়ে খায় না, আর ওখানে থাকলে ওরা তিনজন, মানে রিজু, রায়ান আর তিন্নি, যা কিছু হবে তিনজনেই শেয়ার করে খাবে। ওই যে ওর দাদাকে দিয়ে এলো। এবার আমি এই দিকের ঘরগুলো মুছে পরিষ্কার করে একদম স্নান করে নেব। রিজুর তো স্নান করা হয়ে গেছে, রায়ানকেও স্নান করাতে নিয়ে যাব, আর আমিও স্নান করে নেব। তারপরে তো আবার দুপুরে খাওয়া দাওয়া আছে। এই দেখো, দেখেছো আমার শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, ওই জন্য কাজ করছি আর বসে পড়ছি। এক একদিন এরকম হয় জানো তো, মনে হয় যে একদম এনার্জি থাকে না, কাজ করতে ভালো লাগছে না, কিন্তু তবুও জোর করে করতে হচ্ছে। আজকের দিনটা আমার ঠিক সেই রকমই, মানে একটু অলসতার মধ্যে দিয়েই কাটছে।
কাজ হয়ে গেছে, আর এরপর থেকে কোনো রকম ভিডিও আমি আর করলাম না। এটা একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার টিফিনে আজকে আছে সিমুই। এটা খেতে খেতে ভিডিওটা শেষ করি। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।